যে Borbaad মুভির কোনো ধরনের কোনো দৃশ্য কর্তন করা হবে না, এটা আমরা তাদের মুখ থেকে শুনতে চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবী, এক দফা এক দাবি। আমরা আনকাট সেন্সর না পাওয়া পর্যন্ত আমরণ অনশন চালিয়ে যাব। এক কথা এক দাবি, আমাদের আনকাট সেন্সর দিতে হবে, সেটা যে গ্রেডে হোক না কেন।
আমাদের Borbaad বারো মিনিট কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা যেহেতু সার্টিফিকেশন বোর্ড হয়েছে, সেহেতু আমরা চাই যে এখানে A grade, B grade, C grade certificate দেওয়া হোক, কিন্তু ছবি কাটা দেবো না।
এটা আমাদের সবার লজ্জা, এটা জাতির লজ্জা, এটা বাংলাদেশের লজ্জা। যখন বিদেশি কোনো ইনভেস্টর বাংলা সিনেমার এই বেহাল অবস্থায় এসে ইনভেস্ট করতে চায়, তখন তাকে পদে পদে বাধা দিয়ে, তাকে আটকিয়ে আমরা আমাদের ভাবমূর্তি নষ্ট করছি, আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করছি। আমাদের চলচ্চিত্রের প্রাণ পুরুষ, প্রবাদ পুরুষ, বর্তমান সময়ের মেগাস্টার Shakibkhan কে একদম শেষ করে দেওয়ার প্রচেষ্টা করছি। এ ধরনের হীনমন মানসিকতা যারা কাজ করছেন, আমরা তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। আমরা এখানে এসেছি, আজকে আমরা এটা শুরু করলাম। আগামীকাল যেহেতু হঠাৎ করে আমরা প্রোগ্রাম নিয়েছি, আগামীকালকে সারা দেশ থেকে Shakibian রা ঢাকায় উপস্থিত হবে, এই বোর্ডের সামনে উপস্থিত হবে। আমরা আনকাট সেন্সর না পাওয়া পর্যন্ত আমরণ অনশন চালিয়ে যাব। এক কথা এক দাবি, আমাদের আনকাট সেন্সর দিতে হবে, সেটা যে গ্রেডে হোক না কেন।
সার্টিফিকেট যেটি দেব,
বাংলাদেশের চলচ্চিত্রকে বাঁচানোর জন্য এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের সবার কাছে অনুরোধ করছি যে একমাত্র অক্সিজেন Shakibkhan এবং তার সিনেমা মানেই হলো ফেস্টিভ্যাল।
দৃষ্টি আকর্ষণ করছি।
এই কোটি কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ করার অধিকার আপনাদের নেই। সিনেমাটি ভালো ভালো রিলিজ দিয়ে দেন। আমরা এক বছর অপেক্ষা করি কবে Shakibkhan এর সিনেমা আসবে আর আমরা সপরিবারে দেখব, সেটা বন্ধু বান্ধব নিয়ে। সেই আনন্দ আমাদের আপনারা মাটির সঙ্গে মিলিয়ে দিবেন না।
সার্টিফিকেশন যে বোর্ড, পূর্বে যেটা সেন্সর বোর্ড ছিল, এই গেটে এখন আমরা দাঁড়ালাম। তো আমাদের সাথে আশা করছি যে যারা আছেন এখানে কর্মকর্তা কর্মচারী, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে আশ্বস্ত করবে যে Borbaad মুভির কোনো ধরনের কোনো দৃশ্য কর্তন করা হবে না, এটা আমরা তাদের মুখ থেকে শুনতে চাই। যারা এখানে কর্মরত আছেন তারা কিন্তু চলচ্চিত্রেরই মানুষ, তারা চলচ্চিত্র সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন।
আনকাট সেন্সর যদি না দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আন আনকাট সেন্সর যদি না দেয় তাহলে অবশ্যই আমরা রাজপথে
না দিবে কেন ভাইয়া?
দিবে না কেন, এই প্রশ্নই আসতে পারে না।
থেকেই এটাকে মোকাবেলা করব। আর আনকাট সেন্সর দিতেই হবে।
ভাইয়া তারা কি নিয়ম মানবে না?
কেন দিবে না? না দেওয়ার তো কোনো যুক্তিই দেখছি না।
এটা তো তারা নিয়মের বাইরে চলে যাচ্ছে। রাইট, হ্যাঁ বলেন
আপনাদেরকে বলা হলো যে ওই যে বারো মিনিট কর্তন, এই কর্তন করে যদি দেয় সেক্ষেত্রে আপনারা
ভাইয়া, কর্তনের কথাটা আসবে কেন এখানে ভাইয়া? এটা তো কোনো রুলসই নাই। চলচ্চিত্রের যে নতুন রুলস করেছে আমাদের আমাদের হ্যাঁ আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, উনি কি কি উপদেষ্টা?
সাংস্কৃতিক উপদেষ্টা, উনি তো নিয়ম করে দিয়েছে যে চলচ্চিত্রকে কোনো কর্তন করা যাবে না, সার্টিফিকেট দিতে হবে, কি এ প্লাস আর একটা কি এ ওয়ান, এই টাইপ কোনো একটা সার্টিফিকেশন আছে, এটা এ you, sorry A U.
এই
তো এখানে কর্তনের প্রশ্নটাই কেন আসবে?
যেহেতু মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের কথাটা আসলো, আমি তার এই নামের রেশ ধরে বলতে চাই, তিনি সম্মানিত এখন বর্তমানে একজন উপদেষ্টা হিসেবে নিয়োগ আছেন। তো তিনি কিন্তু একজন চলচ্চিত্র থেকে শুরু করে টিভি মিডিয়ার একজন নাম করা জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। তার যে মুভিগুলো বা তার যে নাটকগুলো কোন ক্যাটাগরির হয় সেগুলো আমরা জানি। অতএব তার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে সরোয়ার ভাইয়ের কাছে যে মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, আপনি এই বোর্ড সার্টিফিকেশনে যারা জড়িত আছে তাদের সাথে একটু যোগাযোগ করে আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেন এবং আপনার হস্তক্ষেপ আমরা কামনা করছি, যাতে করে আমাদের এই Borbaad মুভির কোনো ধরনের ক্ষয়ক্ষতি করা না হয়।
আমাদের Borbaad বারো মিনিট কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা যেহেতু সার্টিফিকেশন বোর্ড হয়েছে সেহেতু আমরা চাই যে এখানে A grade B grade C grade certificate দেওয়া হোক, কিন্তু ছবি কাটা দেবো না, ছবি কোনো কাটা দেবো না।
কোনো ছবি কাটা যাবে না,
মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, ফারুকী ভাই মন্ত্রণালয়ে আছে, এই
কোনো সিন কাটা।
এক দফা এক দাবি,
Borbaad এর আনকাট
আনকাট সেন্সর চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আনকাট সেন্সর চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আনকাট সেন্সর চাই।
এক দফা এক দাবি।